Half yearly examination দুই হাজার তেইশ, অর্থাৎ আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের বাচ্চারা ক্লাস নাইনে পড়ছে এবং আপনাদের জানা আছে এখন পর্যন্ত স্টুডেন্টরা কিছুই পড়েনি, টিচারদের বাড়িতে গিয়েছে বা যায়নি বা যেটাই হোক, কিন্তু ওদের কিছু শেখা হয়নি, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। আপনারা যদি দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ এই তিনটা ইয়ারের প্রিভিয়াস ইয়ারের সলিউশনটা কমপ্লিট আপনাদের বাচ্চাদের শেখাতে পারেন, তাহলে নিশ্চয়ই ওরা এই সম্পূর্ণ ইয়ারে মানে ছয় মাসে যেটা করতে পারেনি, I hope ওরা বেটার রেজাল্ট করতে পারবে। আপনারা যদি কোশ্চেনগুলি একটু যাচাই করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন কোশ্চেনগুলি রিপিট তো নিশ্চয়ই হচ্ছে। তাহলে আমি তিনটা ইয়ারের কমপ্লিট সলিউশন করেছি, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ। ঠিক আছে, আপনারা আপনাদের বাচ্চাদের যা এ আমি আরেকবার রিপিট করছি কথাটা, এই ভিডিওটা তাদের জন্যই যাদের বাচ্চাদের পড়াশোনা এখনো হয়নি, থার্টিন তারিখ থেকে এক্সাম, শুধু তাদের জন্য। ঠিক আছে, তাহলে এখান থেকে আপনারা অনেক গেইনার হতে পারেন। আমি একটু দেখাচ্ছি কীরকমভাবে আমি করেছি। দেখেন এখানে দুই হাজার তেইশ প্রথমে কি ছিল, এটার মধ্যে প্যারাগ্রাফ ছিল, এই হচ্ছে প্যারাগ্রাফটা, এটার মধ্যে নিচে আমি বাংলাটাও দিয়েছি। দুইটা একটা স্টোরি রাইটিং ছিল, স্টোরি রাইটিং এই হচ্ছে স্টোরি রাইটিংটা, এটার নিচে এটার বাংলাটাও আছে। সেম ওয়েতে এখানে কি আছে, একটা diary diary writing village fair, এটার উপরও এটা কমপ্লিট করা আছে, নিচে এটার বাংলা আছে। এরকম ভাবে কমপ্লিট সলিউশন। এখন এখন পর্যন্ত যদি ওরা কিছু না পড়ে থাকে, এখন তো কিছু পড়বে, তাহলে কোনগুলি পড়বে? প্রিভিয়াস তিনটা ইয়ার যদি বাচ্চাদের শিখিয়ে দিতে পারেন, I hope তারা ভালো রেজাল্ট করবে একদম নিশ্চিত রূপে। তাহলে এখান থেকে আমি কোনগুলি ইম্পর্টেন্ট ওইগুলিও একটু গাইড করে দেব, যেইগুলি একটু বেশি করে পড়তে লাগবে। দেখেন এইখানে আপনারা দেখতে পারবেন যে এক্সট্রাক্ট বেসিসও আছে কোশ্চেনগুলি। আর আমি একটু দেখাতে চাইছি, এক মিনিট।
এগুলি এক্সট্রাক্টের কোশ্চেন আনসার। আচ্ছা, একটা মিনিট। এই যে যেমন এইখান থেকে ইবলিন ইবলিনের যে ডিফনেসটা ফার্স্ট কখন নোটিস হয়েছিল বা ওর ওয়ার্ল্ডটা কিরকম ভাবে কালারলেস হলো, why did Evelyn's world become colourless, এটা কিন্তু মানে এনসিইআরটি যে টেক্সট বুকে যে কোশ্চেনগুলি ওইটার মধ্যে এটা নেই। তো এরকম ভাবে কিছু সিলেক্টেড কোশ্চেন আপনারা পেয়ে যাবেন যাতে আপনাদের আপনারা আপনাদের বাচ্চাদের ভালোভাবে গাইড করেন। Why does মার্জি, এখানে একটা আর বসেনি, ঠিক আছে, call the old school funny, তাহলে এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। যেমন রুট নোট এখান থেকে which route did the poet choose, কোন রুটটা চুজ করেছিল এবং ওনার যে ডিলেমাটা কি ছিল, মানে দুই মনা ভাবটা কি ছিল, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এর মানে আমরা যদি এখন পর্যন্ত না শিখেই থাকি তাহলে আমরা এই কোশ্চেনগুলি আমরা মানে টার্গেট নিতে পারি। এই কয়েকদিন যদি এইগুলি শিখিয়ে নিই তাহলে আপনারা মানে কনফিডেন্ট থাকতে পারেন যে না, ভালোই রেজাল্ট হবে। তাহলে আমি তিনটে তিনটা ইয়ার যে কমপ্লিট করেছি এটার জন্য মানে আমি আপনাদের কাছে কিছু একটা চাইছি, মানে কোনো ফিস না, ফ্রিতেই স্টাডি ম্যাটেরিয়ালটা আমি প্রোভাইড করব, কিন্তু আপনারা কীরকমভাবে স্টাডি ম্যাটেরিয়ালটা পাবেন দেখেন। আমার যে কোচিং সেন্টারটার নাম, একটা মিনিট, অনেক উপরে চলে গেছে, এই দেখেন নামটা একটু ভালো করে দেখবেন, এ বি, মানে নামটা লিখতে গিয়ে আপনারা কি করবেন যে এইচ হয়তো বা অনেকে বাই মিস্টেক করতে পারেন, ঠিক আছে। এটা কি হবে, এটা কিন্তু এ বি আই, ঠিক আছে, Abishaik coaching Center. আপনারা কি করবেন, প্লে স্টোরে গিয়ে Abishaik coaching Center নামটা ঠিক করে টাইপ করতে লাগবে। আমি লোগোটা একটু দেখিয়ে দিচ্ছি, লোগোটা একটু বার করে তো, লোগোটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা ডাউনলোড করবেন, করে ওটার মধ্যে ফ্রি স্টাডি ম্যাটেরিয়াল আছে। এটার মধ্যে দুই হাজার তেইশের দুই হাজার তেইশের আপনি দুই হাজার তেইশের সম্পূর্ণ কোশ্চেন আনসারটা আপনারা, রিডিং স্কিলটা আমি দেইনি, রিডিং স্কিলটা দেইনি, যে লিটারেচার গ্রুপটা আর রাইটিং স্কিলটা দেওয়া আছে, দুই হাজার তেইশের কমপ্লিট আনসারটা আপনারা পেয়ে যাবেন। নিচে প্রত্যেকটা কোশ্চেনের নিচে এর বাংলাও আছে যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এখন কথা হলো তাহলে দুই হাজার বাইশ আর দুই হাজার চব্বিশের আনসার শিটটা আপনারা কোথায় পাবেন? দেখেন, আমি মানে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট যে আমি যে টাইমটা দিয়েছি, এটা রেডি করেছি, এটার বিনিময়ে কিছু আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাইছি। রিকোয়েস্টটা কি? আপনারা ইউটিউব, আমার যে ইউটিউব চ্যানেলটা, এটা হচ্ছে অভিষেক কোচিং সেন্টার। আচ্ছা, আমি আপনাদের লোগোটা একটু দেখিয়ে দিচ্ছি, একটা মিনিট। আচ্ছা, এইখানে লোগোটা, ও লোগোটা আপনারা এই লোগোটা পাবেন, ঠিক আছে? এই লোগোটা, এরকম একটা লোগো পাবেন। এটা এটা আপনারা ডাউনলোড করে ওটার মধ্যে নামটা তো বললামই, আর লোগোটা এটা পাবেন, তখন আপনি শিওর হয়ে যাবেন। তখন আপনারা কিন্তু ওটার মধ্যে ফ্রি স্টাডি মেটেরিয়ালে দুই হাজার তেইশের কমপ্লিট আনসার শিটটা পেয়ে যাবেন, ঠিক আছে? এখন হলো দুই হাজার বাইশ আর দুই হাজার চব্বিশ। আচ্ছা, দুই হাজার বাইশ আর চব্বিশেরটা পেতে গেলে আপনারা কি করবেন, যে ইউটিউব চ্যানেলটা আছে অভিষেক কোচিং সেন্টার, ওটার মধ্যে কাইন্ডলি একটা রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করবেন, এটার মধ্যে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে ওই স্ক্রিনশটটা আমার যে নাম্বারটা আমি একটু বলছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমি দুইটা, বাকি দুইটা জন্য আমি একটা গ্রুপে অ্যাড করবো এবং এটার মধ্যে দুটোটা ইয়ারের আমি আনসার শিটটা প্রোভাইড করে দেবো। এরকমভাবে আমি একটা প্ল্যানিং করেছি। এটা হচ্ছে আমার এই নাম্বারটা সিক্স, আমি এটাকে এখানে লিখছি ভালোভাবে, six nine zero nine two one nine three double eight. কী করবেন, আমি আরেকবার একটু বলছি, অভিষেক কোচিং সেন্টার ইউটিউব চ্যানেলে গিয়ে, স্পেলিং তো সেম, ইউটিউব চ্যানেলে গিয়ে সেটা ওটাকে কি করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে ওই পেজটা যদি স্ক্রিনশট তোলা হয়, এটার মধ্যে সাবস্ক্রাইব ওয়ার্ডটা থাকবে না, অলরেডি সাবস্ক্রাইব করে নেওয়া হয়েছে, তাহলে আমি বুঝবো যে না সাবস্ক্রাইব করা হয়েছে। আফটার আফটার that ওই স্ক্রিনশটটা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কি করবেন, সেন্ড করবেন। সেন্ড করার পরে নিউ গ্রুপের মধ্যে আমি সম্পূর্ণ স্টাডি মেটেরিয়ালটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? একটা তো পেয়ে যাবেন, আর বাকি দুইটার জন্য আমি একটা কন্ডিশন রাখলাম যাতে আমি একটু সাপোর্ট পাই। যাদের দরকার কাইন্ডলি এই ওয়েতে যাবেন, তাহলে আমি একটু সাপোর্ট পাবো, ঠিক আছে? তাহলে আপনারা এই নাম্বারে, এই নাম্বারটার মধ্যে কি করতে পারেন, এই নাম্বারটার মধ্যে আপনারা স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ করবেন, আর বাকি আমি নতুন একটা গ্রুপের মধ্যে অ্যাড করে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়ালটা দিয়ে দেবো, ঠিক আছে? আরেকটা কথা, এখন হলো যারা নাকি মোটামুটি ভালো স্টুডেন্ট অথচ কথা শুনে না, তাদের জন্য তো স্টাডি মেটেরিয়াল দিয়ে হয়ে যাবে। কিন্তু কোনো গার্জেন যদি এরকম ভাবে যে না ওর তো মানে এক্সপ্লেনেশন দরকার, ভিডিও দরকার, তাহলে অভিষেক কোচিং সেন্টারে গিয়ে আপনি যেই তিনটা ইয়ার আছে এই তিনটা ইয়ারের মানে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলি ওইগুলির সলিউশন আমি প্রোভাইড করে দেব। কিন্তু এটা এটা কিন্তু তাদের জন্য যারা নাকি study material plus grammar plus এবং তাদের ভিডিওগুলি চাইছে, তাদের জন্য আমি একটা ফিস রাখছি, এটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন রুপিস। তারা ওয়ান নাইনটি নাইন রুপিসে এটা পারচেস করতে পারে। ওইখানে কিন্তু বাইশ তেইশ চব্বিশের যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলি ওইগুলি স্টাডি মেটেরিয়ালগুলি আপনারা ওইখানে পেয়ে যাবেন, এগুলি ভিডিওগুলি পেয়ে যাবেন। আর এমনি তো নোটগুলি বললামই কিভাবে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, এটার জন্য কোনো ফিস লাগবে না, শুধু আমাকে একটু সাপোর্ট করার জন্য আমি বললাম, ঠিক আছে? আর এখন আমি এটার একটু ডিসকাস করছি, এটার জন্য আমি একটু এখানে এখানে দেখুন যে গ্রামার পার্টগুলি, গ্রামার পার্টগুলি আমি একটু বলে দিই। আচ্ছা, এখানে আমি আপনাদের আরেকটা জিনিস প্রোভাইড করে দেবো। আরেকটা জিনিস মনে হয়েছে যে যে পিরিয়ডিক টেস্টগুলি স্কুলে হয় ফার্স্ট সেকেন্ড, ওইগুলিরও আমি একটা নোট বানিয়েছি গ্রামারে। আমি ওইটাও ওই গ্রুপটার মধ্যে যদি কেউ মানে বাইশ আর চব্বিশের সে নোটটা নিতে চায়, ওদের যে গ্রুপটাতে অ্যাড করবো ওটার মধ্যে আমি গ্রামারের নোটটা প্রোভাইড করে দেবো, তাহলে আরো ভালো হয়ে যাবে। আচ্ছা, আর এই যে এখানে যে গ্রামারগুলি দেখুন, এখানে আমরা মানে কি করেছি, একটা এক্সপ্লেনেশন দিয়েছি। এক্সপ্লেনেশনের মধ্যে এক্সপ্লেনেশনটা পরেও আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যেমন ব্রেড এন্ড বাটার দেখতে কি মনে হয় প্লুরাল, কিন্তু এখানে এখানে এক্সপ্লেনেশনটা ব্রেড এন্ড বাটার এখানে একসাথে একটি খাবার বোঝায়, তাই এক বচন ক্রিয়া ইজ ব্যবহার হবে। আবার ইংরেজিতে লেখা আছে bread and butter is used as a single phrase So it takes the singular verb is. এরকম ভাবে আমরা কি করেছি, সবগুলি ডিজাইন করেছি যাতে কেউ যদি মানে এটা পরেও বুঝতে চায় অ্যাটলিস্ট ও বোঝার চেষ্টা করতে পারবে যে এখানে কি আছে, you dash abide by the traffic rules. Traffic rules that is very important. যদি রুলসটা মানা না হয় তাহলে কি হবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাহলে এখানে আমরা কোন মডেলটা ইউজ করব, মাস্ট ইউজ করব। এখানে লেখা আছে মাস্ট মানে অবশ্যই করতে হবে, ট্রাফিক নিয়ম মেনে চলা আমাদের কর্তব্য, তাই এখানে মাস্ট হবে। তাহলে তোমাদের অনেক, আপনাদের অনেক বেশি আপনাদের বাচ্চাদের বোঝাতে সুবিধা হবে যে এখানে কি এক্সপ্লেনেশনটাও আছে। সমস্ত বাংলা মিডিয়াম যারা English মিডিয়ামের স্টুডেন্ট যারা ফলো করবে তাদের জন্য আমি ইংলিশটাও রেখেছি, তারাও যাতে এটা এটা পড়ে এটা বুঝতে পারে। এখানে যেমন the children dash to visit the zoo yesterday, এই ধরনের that is very very important. এ দেখুন ইয়েস্টারডে আছে, গতকালের ব্যাপার, তাহলে কি পাস্ট টেন্স হবে, তাহলে go, going, went, gone. The children went হবে কেন, ইয়েস্টারডেতে অলরেডি জু ভিজিট করা হয়ে গেছে, তাহলে কি হবে, সেকেন্ড ফর্ম হবে, তাহলে কি হবে, ওয়েন্ট হবে। এরকম ভাবে the dog is the most faithful animal, তো এরকম ভাবে সুপারলেটিভ, এটা সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় কি আমরা ইউজ করি, দি ইউজ করি, ঠিক আছে। তাহলে এরকম ভাবে সবগুলি দেওয়ানো দেওয়া আছে, এগুলি মানে এক্সপ্লেনেশন সহকারে দেওয়া আছে। এরপরে আমি কিছু কিছু ইউটিউবে কিছু কিছু ভিডিও দেব, আপনারা ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বাকিটা তো যা ইনফরমেশন দেওয়ার আমি দিলাম। Thank you, thank you very much.